আসলে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ স্বাধীন হয়েছে, আমরা সেই স্বাধীনতাকে বিশ্বাস করি। বাংলাদেশের ইতিহাসে, মুক্তিযুদ্ধের ইতিহাসে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম স্বাধীনতা সংগ্রামী মুক্তিযুদ্ধে তার কি অবদান সারা বিশ্ব তা জানে। কেউ বা কারা এসে যদি সেই তার সেই মুক্তিযুদ্ধের সেই অবদানকে অস্বীকার করতে চায় বা তাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে, এটা তাদের রাজনৈতিক জ্ঞানের সাংঘাতিক অভাব, তাদের রাজনৈতিক পরিপক্কতার অভাব এবং তাদের রাজনৈতিক শিষ্টাচারের অভাব। যারা বিগত সরকারের আমলে এই ধরনের কথা উচ্চারণ করেছে তারা আজকে কোথায়? তারা কিন্তু এই দেশ ছেড়ে বিতাড়িত হয়ে গেছে। কারণ আপনাকে মনে করতে হবে মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাকে এবং আমরা স্বাধীনতাকে যদি সম্মান না করি, সম্মান না দেখাতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে ওই ইতিহাসের রাস্তা করে সবাই ফেলে দিবে। এটাই স্বাভাবিক, এদেশে তাই হয়েছে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।